হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা ইউনিটের ভিডিও। তো এটা হচ্ছে আমার কাছে যেটা রয়েছে, এটা হচ্ছে পিয়ানোর সিক্সটি ওয়াটের ইউনিট, দেখতেই পাচ্ছ। তো ইউনিটটা খারাপ হয়ে গেছে, ম্যাগনেট সেঁটে গেছে। তো এখনকার যে পিয়ানোর ইউনিট বন্ধুরা, তো প্রায় দেখছি যে ম্যাগনেট সেঁটে যাচ্ছে, ম্যাগনেট লেগে যাচ্ছে। তো এই ধরনের ইউনিট কিভাবে আপনারা ভালো করে আর কি বাড়িতেই কিভাবে ইউনিটটা ম্যাগনেট ইয়ে করবেন সেটা দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে আর আপনাদের হেল্পফুল হবে। তো ইউনিট সেটে যাওয়ার পর ফার্স্টেই আপনাদের কী করতে হবে, এই যে ম্যাগ চাকু বা কোনো একটা সরু একটা যন্ত্র দিয়ে এই ওপরকার যে পার্টটাকে, এই যে এই পার্টটা, এই পার্টটা তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর চারি সাইডটা ঘষে একদম আঠা যা আছে সরিয়ে দিতে হবে। তো এখনও ঠিকঠাক সরানো হয়নি, আমি দেখলাম একটা ভিডিও বানানো যাক। তো আগে তো কতজন কি দেখেছো জানি না, তাই আবার নতুন করে আবার একটা ভিডিও বানাচ্ছি। তো এটাকে আমি রেডি করছি, ভালো করে দেখতে থাকো, তাতে নিজেদের হেল্প হবে, অন্য মিস্ত্রির কাছে যেতে হবে না। তো দেখতে থাকো। তো বন্ধুরা এখন সম্পূর্ণ ক্লিয়ার, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমাকে এখানে মাট আঠাটা মাউন্ট করতে হবে। আঠা মাউন্ট করবার আগে আমাকে এই আঠাটা ভালো করে একে অপরের সঙ্গে পেস্ট করে নিতে হবে, কারণ এটা চব্বিশ ঘন্টার আঠা, এই যে অ্যারারাইট কোম্পানি। তো আমি এটা করে পেস্টিং করব, একটা ওপরে একটা মিক্স করব, তারপর এখনই আমি এখানে মাউন্ট করব। তো দেখতে থাকো। তো এখন মোটামুটি আঠা একে অপরের সঙ্গে মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালো করে। তো এবার এখানে পেস্ট করব। তার আগে কিছু কথা বলে দিই কীভাবে আপনারা কী করবেন। তো পরিষ্কার করে দেওয়ার পর এই দেখুন আমার এখানে রয়েছে প্রেক, দেড় ইঞ্চি প্রেক, আপনারা চাইলে দু ইঞ্চিও নিতে পারেন। তো ব্রেক নেওয়ার পর ব্রেক নেওয়ার পর দুটো হাতুড়ি, এই যে এই যে হাতুড়ি রয়েছে, আমি এখানে ঠোকাঠুকি করছি, বুঝতেই পারছেন দাগও পড়ে গেছে এখানে। তো এইভাবে রেখে আর একটা অন্য হাতুড়ি দিয়ে, আমি এখন দেখাতে পারবো না, কারণ এই যে অন্য হাতুড়ি দিয়ে ডগে এরকম করে ঠুকে ঠুকে, এমনি করে ঠুকে ঠুকে আপনাদেরকে চ্যাপটা পাড়া করে নিতে হবে, যেরকম আমার হাতে দেখতে পাচ্ছেন এখন। এই যে তো চ্যাপটা পড়া করে নেওয়ার পর আপনারা এখানে আঠাটা দিয়ে দেবেন। আঠাটা দিয়ে দেওয়ার পর আপনাদেরকে এটা লাগাতে হবে। তো একবারে দেখে নিন কীভাবে কি, আর আঠা যেন ভেতর দিকে না চলে যায়, পৌঁছে যায়, মানে কি হবে আপনারা যদি আর কি আঠাটা ভেতর দিকে চলে যায় তখন কি হবে, এই আর কি ইয়েটা আর কি যে থ্রেড লাগানোর জন্য যে হোলটা, এই হোলটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যেন হোলটা বন্ধ না হয়ে যায় এবং আঠাটা ভালোভাবে পেস্টিং হয় তার জন্য এখানটায় আমি লাগিয়ে দিয়েছি টেপ। আপনারা মনে করলেন ছোট ছোট করে সেলু টেপও লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, একই ব্যাপার, সেলু টেপ বা টেপ যেমন আপনারা লাগাতে পারেন। তো আমি লাগাই ভালো করে আটাটা মাউন্ট করি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমার আঠা মাউন্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে মাউন্ট হয়ে গেছে। তো এবার আমাকে এখানটায় ম্যাগনেটটা সাটাতে হবে। তো এটা আমি দেখাতে পারবো না এখন, কারণ বুঝতেই পারছেন যে এক হাতে ক্যামেরা আর এক হাতে এটা দেখানো সম্ভব নয়, কারণ যখনই আমি কাছে নিয়ে যাব একদম ম্যাগনেটটা ঝট করে এর সঙ্গে এসে লাগবে, আর সেই সময় সামালতে পারবো না, কারণ গোটা হাতে আমার আঠা ফাটা লেগে যাবে যদি আমি এক হাতে ধরি। তো দু হাতে ধরলে কোনো অসুবিধা হবে না। তো দেখতে থাকো, আমি দেখাচ্ছি সম্পূর্ণ। তো ফার্স্ট যখন লাগাবেন তখন ঠিক এই পজিশনটাই আসবে, ঠিক আছে। আর আঠা যদি ঠিকঠাক লেগে থাকে চারিদিকে ফেতকেই বেরিয়ে যাবে আঠা, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকুন আমি কিভাবে এটাকে সেটেল করি। তো প্রথমে কি করতে হবে, এই যে একদম ছোট পাড়া গ্যাপ রয়েছে, যেটা সবথেকে সংকীর্ণ গ্যাপ, এই গ্যাপটায় আপনাকে দু সাইড থেকে দুটো ইয়ে লাগিয়ে দিতে হবে, আপনার ব্রেক। তো দেখতে থাকুন এখন সাইডে গান বাজে, তার জন্য আমি আর কি একটু ইয়ে করছি, সাইডে পাশে গান বাজে, কপিরাইট ক্লেম আসবে, তার জন্য আমি পোস্ট করতে বাধ্য হচ্ছি বেশি করে। তো এই দেখুন আবার এখন দেখুন এই পজিশনে এসেছে, মানে এই কোণে লাগিয়েছি, এই কোণে লাগিয়েছি, দিয়ে হালকা করে এখানে ঠুকেছি। তবে হ্যাঁ, হালকা করে, বেশি জোরে ঠুকবেন না, বেশি জোরে ঠুকলে অসুবিধা হবে, হ্যাঁ আর কি তখন প্রচণ্ড সমস্যায় পড়ে যেতে পারেন। তারপরে এই যে চারিদিকে লাগিয়ে দেওয়ার পর যেটা সবথেকে ছোটো গ্যাপ রয়েছে সেখানে হালকা করে ঠুকবেন। তারপর আবার এটাকে হালকা করে লুজ করবেন, এটা লুজ করলেন, বেশি ছোট করে গ্যাপ দেবেন, হ্যাঁ। তো এই যে এখন আমার সম্পূর্ণ কাছাকাছি রেডি। হুম, তারপর আবার এই দিকটা হালকা হালকা করে খুলতে হবে, দিয়ে এইখানটা ঠিক মাঝ বরাবর লাগাতে হবে। তো মাঝ বরাবর লাগিয়ে দেওয়ার পর আবার এই দিকটায় ঠুকতে হবে, এক সাইড করে খুলতে হবে বন্ধুরা, এক সাইড করে ঠুকতে হবে।
তো এখন দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ, না এখন এই দিকটা একটু যেতে হবে, কারণ এই দিকটা একটু গ্যাপিংটা বেশি রয়েছে, এই দিকটা গ্যাপিংটা কম রয়েছে। এক সেকেন্ড। তো বন্ধুরা এই যে এখন একদম সম্পূর্ণ চারিদিকে সমান হয়ে জায়গাটা আর কি দেখা বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো যদিও মনে হচ্ছে যে এই দিকটা একটু ইয়ে রয়েছে এখনও সামান্য, দেখি। তো বন্ধুরা এবার একদম ঠিকঠাক, কোনো জায়গায় কোনো গ্যাপিংয়ের কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছ একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আর কি এটা আর কি করার সময় যেন কোনোভাবে ধুলো ময়লা না চলে যায়, আর যেন ভেতরে কোনো লোহা কুচি ঢুকে না যায়, কারণ লোহা কুচি ঢুকে গেলে কিন্তু ইউনিট আপনি যতই ভালো করে রিপেয়ারিং করুন ইউনিট কেটে যাওয়ার সম্ভাবনা হবে। তো এটুকুই। আর কাজ শেষের পর এই যে এই বর্ডারটা, এই যে এই বর্ডারটা, এই বর্ডারটা হালকা করে হাত ঘষে দেবেন। হাত ঘষে দিলে কী হবে, আঠাটা যেটা আর কি চারিদিকে ফেতকি বেরিয়ে রয়েছে এটা আর কি ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে। আর তাই বলে এটা করবেন না যে আঠা দিলাম না, হ্যাঁ আঠা না দিয়ে জায়গাটা ক্লিয়ার করা, একটু নষ্ট হোক অসুবিধা নেই, কিন্তু আঠাটা ভালো করে পেস্ট করবেন। তাছাড়া আর কি গোটাটা ভালো করে, আমার এরকম করে অনেক আঠা নষ্ট হয়, হ্যাঁ তো যেন ভালো করে চারি সাইডে লাগে, তাতে লং লংজিভিটি বাড়ে। তো বন্ধুরা পিয়ানোর ইউনিটের এখন প্রচণ্ড ম্যাগনেট সাঁটছে, হুম নতুন ইউনিটে, পুরাতন ইউনিটে এরকম ছিল না, নতুন ইউনিটে প্রচণ্ড সাঁটছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর চ্যানেলকে শেয়ার করবেন, কোনো কমেন্ট থাকলে করবেন। ধন্যবাদ।